সালাম বিনিময় এবং কিছু কথা বলার জন্য অনুরোধ করছি কাহারোল উপজেলার প্রয়াত সফল উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ আব্দুল মালেক সরকারের সম্মানিত সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ আরমান সরকারকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? ঈদ মোবারক সবাইকে। এবং আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আদর্শ ক্লাব চপ্রাণ কৃষ্ণর আয়োজনে যারা আয়োজক বৃন্দ আছেন সকলের প্রতি রইল আমার ঈদের শুভেচ্ছা। আসলে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানগুলো করা দরকার, বিশেষ করে মা বোনদের এখানে উপস্থিতি আমি দেখতে পাচ্ছি যে আসলে এখানে রিক্রিয়েশনের একটা দরকার আছে। মা বোনরা হয়তো সেভাবে অনুষ্ঠান উপভোগ করতে পারে না। আজকে এই অনুষ্ঠানে অনেক মা বোনরা আসছেন, তো আমি ধন্যবাদ জানাচ্ছি যে আয়োজন কমিটিকে, তারা এত সুন্দর একটা আয়োজন করছেন এবং সুন্দর পরিবেশে, সুন্দর একটা পরিবেশে, মুগ্ধ পরিবেশে অনুষ্ঠান হচ্ছে এবং অনেক শিক্ষণীয় যে আয়োজনগুলো করা হয়েছে, খুব ভালো লাগলো আমাকে। যদিও আমি অনেক পরে আসছি, আজকে অনেক প্রোগ্রাম ছিল, অনেক প্রোগ্রাম ঘুরতে ঘুরতে আমি শেষে এটাতে আসলাম। তো আমার জন্য দোয়া করবেন। আপনারা হয়তো জানেন আমার বাবা দীর্ঘদিন আপনাদের সেবা দিয়ে আসছিলেন। উনি পরপর তিনবার উপজেলা চেয়ারম্যান ছিলেন, একবার এমপিও করছেন এবং এবার রানিং থাকা অবস্থায় সাড়ে চার মাস আগে উনি মারা যান ঢাকা স্ট্রোক করে, আপনারা তো জানেন। যদিও আমরা এখনও শোককে কাটিয়ে উঠতে পারি নাই, তো এই শোককে শক্তি অর্জন করে যেন সামনে আগাতে পারি সেই জন্য আমার পরিবার জন্য বা আমার জন্য দোয়া করবেন এবং আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করে এবং তার কবরকে আল্লাহ যেন বেহেশতের ফুলে বাগান করে দেন, সেই জন্য দোয়া করবেন আপনারা। আর আমি আপনার সাথেও শুনছেন, যেহেতু আমার বাবা রানিং অবস্থায় চলে গেছেন, ওনার অনেক অসমাপ্ত কাজ ছিলেন যেগুলো উনি করে যেতে চেয়েছিলেন কিন্তু করে যেতে পারলেন না। তো সেই অসমাপ্ত কাজগুলো আমি সমাপ্ত করতে চাই, সেগুলো সুন্দর করে শেষ করতে চাই, সেই জন্য আমার জন্য দোয়া করবেন। আমার বাবা যেভাবে নীতি আদর্শ এবং সততা নিয়ে আপনাদের সেবা দিয়ে গেছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সেবা দিয়ে গেছেন, উনি উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আপনাদের সেবায় ছিলেন এবং এই উনিশশো তেইশ সালে তার সমাপ্তি ঘটে, মানে বাহান্ন বছর আপনাদের সেবা নিয়োজিত ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত আগ পর্যন্ত। তো আমি সেই সেইভাবে মৃত্যু আগ পর্যন্ত আপনাদের সেবা দিতে চাই এবং ওনার যে সুনাম আদর্শ ছিল, নীতি আদর্শগুলো, সেগুলো আমি ধরে রাখতে চাই। আমার আমার সম্বন্ধে আপনারা শুনবেন, জানবেন যে আমি তার ছেলে আমার সম্বন্ধে কোনো খারাপ যদি আপনি বের করতে পারেন, যে ছেলেটা খারাপ ব্যবহার, খারাপ আচরণ বা খারাপ নেশা যদি বের করতে পারেন, তাহলে আমি বলবো না যে আমাকে ভোট দিয়েন, আমাকে ভোট দেওয়ার দরকার নেই। কিন্তু যদি বের করতে না পারেন তাহলে আমি মনে করি আমি আপনাদের ভোটের দাবিদার এবং আপনাদের দুটা ভোট আমি চাবো এবং আমার আমার জন্য দুটা ভোট আপনাদের কালেকশন করে দিতে হবে। যেহেতু আমার বাবা গার্জিয়ান হিসেবে ছিলেন, আমার শুধু আমার শুধু গার্জিয়ান না, আমি মনে করি কাহারোলবাসীর একটা গার্জিয়ান হিসেবে উনি ছিলেন। সেই গার্জিয়ান আজকে আমার নাই, এখন আমার গার্জিয়ান আমি আপনাদেরকে মনে করবো আপনারা আমার গার্জিয়ান, আপনারাই আমার ভাই, আপনারাই আমার মা, আপনারাই আমার বোন। আপনারা গার্জিয়ান হিসেবে আমাকে একটু দেখবেন এবং আমার জন্য দুটা কথা বলবেন, আমার দুটা ভোট কালেকশন করে দেবেন। এবং আমি চেষ্টা করব কাহারোলকে সুন্দর করে সাজাতে, এবং যেভাবে আমার বাবা হাতে কলমে আমাকে শিখে গেছেন, আমি ছোটোবেলা থেকেই আমি একটা জিনিস খেয়াল রাখছি যে ক্ষমতা ক্ষণিকের, আজকে আছে কালকে নেই। আমার বাবা বলতেন বারবার যে কখনো ক্ষমতার অপব্যবহার করা যাবে না। একটা একটা মানুষ ক্ষমতায় আসছে, জনগণের ক্ষমতা দিচ্ছে, তারাই আবার কাড়ে নিতে পারে। ক্ষমতার আমি বোঝার পর থেকে দেখছি যে আমি একটা ক্ষমতাশীল ব্যক্তির ছেলে, মালিক এমপির ছেলে। আমি ইচ্ছা করলে ষাটের কলা ঝোঁকায় অনেক হুমকি তুমকি দিয়ে অনেক কিছু করতে পারতাম এবং আমি অনেক অবৈধভাবে টাকা কালেকশন করতে পারতাম, কিন্তু আমার মনে হয় আমি কাকে অন্যায়ভাবে থাপড়ও মারিনি, এই কারণে করি নাই। ক্ষমতা আমার বাবা কখনো অপব্যবহার করতে করার জন্য বলে নাই। উনি ক্ষমতা একটা এক জায়গায় দেখাইতে বলছিলেন যে একটা সাধারণ মানুষ, একটা গরিব মানুষ যদি বিপদে পড়ে তাকে উদ্ধার করার জন্য যত ক্ষমতা লাগে সেই জায়গায় ক্ষমতা দেখাইতে হবে। কিন্তু তুই মালিক এমপির বেটা, তুই কলা ঝোঁকাবি, একে মারবি, ওকে ডাঙ্গাবি, ওকে ফাটাবি, এই ক্ষমতা ক্ষমতা কখনো দেখানো যাবে না। এবং সেটাই কিন্তু আমরা করছি। আমরা আপনাদের সবসময় বিপদে পাশে থাকার চেষ্টা করছি, বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করছি, কখনো বিপদে ফেলারও চেষ্টা করিনি। আমাদের দ্বারা উপকার হয়েছে, আমাদের দ্বারা কারো ক্ষতি হয়নি। আমরা হয়তো সবার সবারই উপকার চেষ্টা করছি, কিন্তু হয়তো সবারই উপকার করতে নাও পারি, কিন্তু আমরা আমাদের দ্বারা কারো ক্ষতি হয় নাই, হবেও না। আপনারা এই জন্য আমাদের প্রতি একটা বিশ্বাস রাখবেন, আত্মবিশ্বাস রাখবেন। উনি যেভাবে আমাদেরকে তৈরি করে দিয়ে গেছেন, আমার বাবা যেভাবে বাহান্ন বছর সেবা দিয়ে গেছেন, আমরা আরও বাহান্ন বছর আপনাদের সেবা দিতে চাই এবং আপনাদের পাশে থাকতে চাই। আমার পরিবারকে জন্য দোয়া করবেন আবারও। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকেই শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আরমান সরকার।